আসসালামু আলাইকুম, matrimonial.com.bd-র পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি ঢাকার তেজগাঁওয়ের একজন স্থানীয় পাত্রের সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্র আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, তাই তার গোপনীয়তা রক্ষার্থে নাম এবং আইডি নাম্বারটি প্রকাশ করা হচ্ছে না। আমাদের আজকের পাত্রীর বয়স 31 বছর, তার উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি। তিনি অবিবাহিত। তিনি তেজগাঁওয়ের স্থানীয় বাসিন্দা। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তিনি গ্রাজুয়েট সম্পন্ন। বর্তমানে তিনি একটি প্রাইভেট কোম্পানিতে ভালো পজিশনে চাকরিরত আছেন। আমাদের আজকের পাত্র তার জন্য একজন মধ্যবিত্ত পরিবারের শিক্ষিত পরিবারের শিক্ষিত পাত্রী চাইছে। পাত্রীকে অবশ্যই ধার্মিক হতে হবে এবং পাত্রীর বয়স 22 থেকে 26 বছরের মধ্যে হলে ভালো হয়। পাত্রীর উচ্চতা 5 ফুট 2 এর মধ্যে হলে ভালো হয়। অবশ্যই পাত্রীকে অবিবাহিতা হতে হবে এবং ন্যূনতম গ্রাজুয়েশন সম্পূর্ণ হতে হবে। পাত্রী ঢাকার স্থানীয় হলে ভালো হয়। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্রীগণ নিচে দেওয়া যে ইমেল অ্যাড্রেসটি আছে এখানে আপনার সিভি বা বায়োডাটাটি অ্যাটাচ করে পাঠিয়ে দিন। আপনার সিভি বা বায়োডাটাটি কিন্তু সরাসরি পাত্রপক্ষের কাছে চলে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।